তুঘলক সালতানাত তখন তার ক্ষমতার শীর্ষে, আর ঠিক তখনই দিল্লির সিংহাসনে পরপর বসলেন দুজন চাচাতো ভাই। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, একজন ছিলেন স্বপ্নদর্শী উদ্ভাবক আর অন্যজন ছিলেন একেবারে স্থিতিশীল একজন নির্মাতা। তাদের এই সম্পূর্ণ ভিন্ন দুটো পথ কিভাবে একটা শক্তিশালী রাজবংশের পতনকে আরও কাছে নিয়ে এলো, চলুন আজ আমরা এই জটিল ইতিহাসের গভীরে ডুব দেব।
তো মূল প্রশ্নটা মোহাম্মদ বিন তুঘলককে নিয়ে শুরু হয়। তিনি আসলে কে ছিলেন? একজন জিনিয়াস যাকে তার সময় বুঝতে পারেনি, নাকি শুধুই একজন বেপরোয়া পাগল রাজা যার খামখেয়ালিপনা সালতানাতকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছিল?
দেখুন, এই দুজন মানুষ আর তাদের শাসনের দর্শন ছিল একেবারে দুই মেরুর। একদিকে মোহাম্মদ বিন তুঘলকের বিপ্লবী কিন্তু মারাত্মক ঝুঁকিপূর্ণ সব ধারণা, আর অন্যদিকে ফিরোজ শাহের শান্ত, স্থিতিশীল একটা সাম্রাজ্য গড়ে তোলার চেষ্টা। তাদের এই অদ্ভুত বৈপরীত্যই আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু।
তো চলুন শুরু করা যাক মোহাম্মদ বিন তুঘলককে দিয়ে, যাকে বলা হয় বড় স্বপ্নের সুলতান। তার সেই বড় বড় আইডিয়াগুলো কেন মুখ থুবড়ে পড়ল আর তার ফলই বা কী হল?
ঐতিহাসিক জিয়াউদ্দিন বারানি সুলতানের এই পাঁচটা বড় পরিকল্পনার কথা বলেছেন। এগুলোকে বলা যেতে পারে তার পাঁচটা বড় এক্সপেরিমেন্ট। প্রত্যেকটাই ছিল অসম্ভব সাহসী, কিন্তু বাস্তবে যা ঘটল তা ছিল এক কথায় ডিজাস্টার। চলেন দেখি কি ছিল সেই পাঁচটা আইডিয়া।
তার প্রথম বড় আইডিয়াটা ছিল রাজধানী বদলানো। আর সত্যি বলতে কি, পরিকল্পনাটা কিন্তু খাতায় কলমে দারুণ ছিল। ভাবুন একবার, দৌলতাবাদ ছিল একদম সাম্রাজ্যের মাঝখানে। ওখান থেকে উত্তর দক্ষিণ দুটোই কন্ট্রোল করা সহজ, আর দিল্লির ওপর মঙ্গল আক্রমণের যে ভয়টা সবসময় থাকত সেটাও কমে যেত।
কিন্তু ভালো পরিকল্পনা হলেই তো হবে না, এক্সিকিউশনটাই আসল। আর সেখানেই হলো গণ্ডগোল। হাজার হাজার সাধারণ মানুষকে জোর করে দিল্লি থেকে দৌলতাবাদে নিয়ে যাওয়া হলো। সে এক অমানবিক, কষ্টকর যাত্রা। নতুন রাজধানীতে জলের অভাব, মানুষ ক্লান্ত, অনেকেই পথেই মারা গেল। শেষমেশ কি হল? মাত্র 2 বছর পর সুলতান বুঝলেন এটা মস্ত বড় ভুল হয়েছে, আর তখন আবার সবাইকে হুকুম দিলেন, চলো ওয়াপাস দিল্লি।
এই একটা ভুল সিদ্ধান্তে শুধু যে রাজকোষের ক্ষতি হল তা নয়, সাধারণ মানুষ একেবারে বিধ্বস্ত হয়ে গেল। সুলতানের ওপর থেকে তাদের বিশ্বাসটাই উঠে গেল। আর এটাই কিন্তু সালতানাতের ভিতটাকে ভেতর থেকে নাড়িয়ে দিয়েছিল।
আচ্ছা, এবার আসা যাক সুলতানের আর একটা বিখ্যাত আর বিতর্কিত এক্সপেরিমেন্টে, প্রতীকী মুদ্রা বা টোকেন কারেন্সি। হয়েছেটা কি, তখন পুরো বিশ্বের রূপার একটা সংকট চলছিল। তো সুলতান চীনের কুবলাই খানের কাগজের মুদ্রা দেখে অনুপ্রাণিত হলেন। তিনি ভাবলেন, আরে বাহ, আমিও এটা করতে পারি। তিনি কি করলেন? তামার মুদ্রার ভ্যালু রাতারাতি রূপার মুদ্রার সমান করে দিলেন। আইডিয়াটা কিন্তু বেশ আধুনিক ছিল, তাই না? কিন্তু বাস্তবে কি ঘটল?
সবচেয়ে বড় ভুলটা ছিল সিকিউরিটিতে। মানে ওই মুদ্রাগুলো এত সহজে নকল করা যেত যে ঐতিহাসিকরা মজা করে বলেন, প্রত্যেক হিন্দুর বাড়ি যেন একটা মুদ্রা বানানোর কারখানা হয়ে গিয়েছিল। ভাবুন অবস্থাটা, চারিদিকে শুধু নকল টাকা, অর্থনীতি তো পুরো ভেঙে পড়ল। শেষমেশ সুলতান বাধ্য হলেন এই সিস্টেম বন্ধ করতে আর নিজের রাজকোষ খালি করে আসল রূপার মুদ্রা দিয়ে ওই নকল তামাগুলো কিনে নিতে।
কিন্তু মজার ব্যাপার হল, এই সব ব্যর্থতার পরেও মানুষটাকে কিন্তু শুধু পাগলা রাজা বলে উড়িয়ে দেওয়া যায় না। তার আরেকটা দিকও ছিল। লোকটা ছিলেন অসম্ভব জ্ঞানী। দর্শন, গণিত, অ্যাস্ট্রোনমি সবকিছুতেই তার পাণ্ডিত্য ছিল। শুধু তাই নয়, চিন্তাভাবনাতেও ছিলেন সময়ের চেয়ে অনেক এগিয়ে। তিনি হিন্দুদের বড় বড় পদে চাকরি দিতেন, এমনকি দরবারে হোলি, দিওয়ালির মতো উৎসবও চালু করেছিলেন, যা তখনকার দিনে কেউ ভাবতেও পারত না। তিনি আসলে একজন যুক্তিবাদী মানুষ ছিলেন, যিনি সব ধর্মের জ্ঞানীগুণীদের সাথে বসে আলোচনা করতে ভালোবাসতেন। অদ্ভুত চরিত্র, তাই না?
তো মোহাম্মদ বিন তুঘলকের এই চরম বিশৃঙ্খলার পর এলেন তার চাচাতো ভাই ফিরোজ শাহ তুঘলক। আর তার শাসনটা ছিল ঠিক যেন আগেরটার উল্টো। কোনো বড় বড় স্বপ্ন নয়, কোনো এক্সপেরিমেন্ট নয়, তার একটাই লক্ষ্য ছিল স্থিতিশীলতা আর নির্মাণ।
আর তিনি কিন্তু কাজেও নেমে পড়লেন। তার পুরো ফোকাস ছিল পাবলিক ওয়ার্কসের দিকে। সেচ ব্যবস্থার জন্য পাঁচ পাঁচটা বড় খাল খনন করলেন, যা কৃষির চেহারাটাই পাল্টে দিয়েছিল। ফিরোজপুর, হিসার, জৌনপুরের মতো নতুন নতুন শহর বানালেন, হাসপাতাল, বাগান, সরাইখানা, কত কি। এমনকি বজ্রপাতে নষ্ট হয়ে যাওয়া কুতুব মিনারও তিনি সারিয়েছিলেন। এক কথায় তিনি ছিলেন the builder.
বাহ্যিকভাবে তো মনে হচ্ছে বাহ, দারুণ কাজ, শান্তি, উন্নতি সবই তো আছে। কিন্তু এই স্থিতিশীলতার পেছনে একটা বড় কিন্তু লুকিয়েছিল। ফিরোজ শাহ একটা মারাত্মক ভুল করে বসলেন। তিনি ঠিক করলেন এখন থেকে সব চাকরি হবে বংশানুক্রমিক, মানে বাবার পর ছেলে, যোগ্যতার কোনো দাম নেই। একজন জেনারেলের ছেলে সে অযোগ্য হলেও সেই জেনারেলই হবে, একজন অধিকারীর ছেলেও তাই। ভাবুন তো, এর ফল কি হতে পারে?
এর ফল হল ভয়াবহ দুর্নীতি। পুরো সিস্টেমটা ভেতর থেকে পচে যেতে শুরু করল। একটা বিখ্যাত গল্প আছে, শুনলে অবাক হবেন। একবার এক সৈন্য তার দুর্বল ঘোড়াটা পাশ করাতে পারছিল না। তখন সুলতান ফিরোজ শাহ নিজে তাকে একটা সোনার মুদ্রা দিয়ে বললেন, যাও, ওই কেরানিকে ঘুষ দিয়ে কাজটা করিয়ে নাও। ভাবা যায়, সুলতান নিজে ঘুষ দিতে উৎসাহ দিচ্ছেন। এখান থেকেই বোঝা যায় অবস্থাটা ঠিক কতটা খারাপ ছিল।
তো এবার চলুন এই দুই ভাইকে পাশাপাশি রেখে দেখি তাদের মধ্যে পার্থক্যটা ঠিক কোথায় ছিল।
এই টেবিলটা দেখলে পুরো ছবিটা পরিষ্কার হয়ে যাবে। প্রশাসন দেখুন, মোহাম্মদ বিন তুঘলক জোর দিতেন যোগ্যতার ওপর, এমনকি হিন্দু বা তথাকথিত নিম্নবর্ণের মানুষদেরও বড় পদে বসাতেন। আর ফিরোজ শাহ, তার কাছে বংশপরিচয়টাই ছিল সব, যার ফলে দুর্নীতি আর অদক্ষতা বাড়ল। অর্থনীতির ক্ষেত্রে একজন ছিলেন র্যাডিক্যাল, সব সময় নতুন কিছু করার চেষ্টা করতেন, আর অন্যজন সাধারণ মানুষের জন্য কাজ করতেন, কিন্তু তার সিস্টেমটাই ছিল দুর্বল। আর ধর্মের দিক থেকে মোহাম্মদ বিন তুঘলক ছিলেন অনেক বেশি উদার আর যুক্তিবাদী, অন্যদিকে ফিরোজ শাহ ছিলেন একজন গোঁড়া সুন্নি শাসক।
তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়াল? এই দুই সুলতান তুঘলক রাজবংশের জন্য কি রেখে গেলেন? ইতিহাসের রায়টা ঠিক কি?
দেখুন, মোহাম্মদ বিন তুঘলকের ব্রিলিয়েন্ট আইডিয়াগুলো আসলে ব্যর্থ হয়েছিল, আর তার ফল হয়েছিল মারাত্মক। তার ওই পরীক্ষা নিরীক্ষার কারণে পুরো সাম্রাজ্যে বিদ্রোহ ছড়িয়ে পড়ে, বাংলা হাতছাড়া হয়ে গেল, দক্ষিণে বিজয়নগর আর বাহমানির মতো শক্তিশালী রাজ্যের জন্ম হল। মানে তিনি সাম্রাজ্যকে জোড়ার বদলে আসলে টুকরো টুকরো করে ফেলেছিলেন। আর ফিরোজ শাহ? হ্যাঁ, তিনি শান্তি এনেছিলেন ঠিকই, কিন্তু তার ওই শান্তির চাদরের নিচে লুকিয়েছিল গভীর অসুখ। তার বংশানুক্রমিক নীতির কারণে পুরো প্রশাসন আর সেনাবাহিনী ভেতর থেকে ফোপড়া হয়ে গিয়েছিল। অযোগ্য আর দুর্নীতিগ্রস্ত লোকে ভরে গিয়েছিল সবকিছু, যা ছিল একটা টাইম বোমার মতো। আর সেই টাইম বোমাটা ফাটল ফিরোজ শাহের মৃত্যুর পরপরই। তার ছেলেরা সিংহাসন নিয়ে মারামারি শুরু করল, শুরু হল গৃহযুদ্ধ। আর ঠিক এই দুর্বলতার সুযোগটাই নিলেন তৈমুর লং। মাত্র 10 বছরের মাথায় 1398 সালে তিনি দিল্লি আক্রমণ করলেন এবং শহরটাকে একেবারে ছারখার করে দিলেন। তুঘলক সাম্রাজ্যের গল্পটা সেখানেই কার্যত শেষ হয়ে গেল। তাহলে শেষ প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, এই পতনের জন্য আসলে কে বেশি দায়ী? সেই ব্যর্থ স্বপ্নদর্শী, যার আইডিয়াগুলো সাম্রাজ্যকে খাদের কিনারায় নিয়ে গিয়েছিল, নাকি সেই ধার্মিক নির্মাতা, যার আনা স্থিতিশীলতা আসলে একটা মরীচিকা ছিল, যা ভেতরের পচনটাকে লুকিয়ে রেখেছিল? এর কোনো সহজ উত্তর নেই। ইতিহাস মাঝে মাঝে আমাদের সামনে এমনই কিছু জটিল ধাঁধা রেখে যায়।